শিং মাছ নিয়ে আর ঝামেলা হবে না, ঘরের মধ্যে ঝটপট হয়ে যাবে এরকম সাদা সাদা ফকফকে দেখতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টে আমি কি করেছি, শিং মাছগুলিকে একটু নুন দিয়ে একটা ঝুড়ি দিয়ে ঢেকে রেখে দিলাম বেসিনের মধ্যে। এখন এগুলিকে আমি নিয়েছি কাঁটাগুলোকে কেটে কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এখানে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে কি করে সুন্দরভাবে ইজি পদ্ধতিতে শিং মাছটা হয়ে যাবে একদম ফকফকে সাদা। তারপর এটাকে করতে হবে এরকম একটা স্টিল উল নিয়ে ভালো করে ঘষতে হবে, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে একদম ম্যাজিকের মতো। তো এরকম করে ছুলে দেখো আমার চামড়াটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। তো এরকম ভালো করে ঘষলে বোঝাও যাবে না এটা কি খোসাটা আছে না খোসাটা ছাড়ানো হয়ে গেছে। তো আমি সবসময় এরকমভাবে খুব সহজ পদ্ধতিতে কাজ করার চেষ্টা করি, সব কাজকে সহজভাবে করার মতন পদ্ধতি বার করে নিই। তো এরকমভাবে আমার মাছ হয়ে গেছে ঝটপট করে পরিষ্কার। এখন আমি মাছগুলিকে ভালো করে ধুয়ে টুয়ে দেখো ফকফকে সাদা হয়ে গেছে। তো এইখানে আমি মাছ কিছু কেটে নিয়েছি আর দুটোকে আস্ত রেখেছি। তো এখানে আমি ভালো করে এরকম নালিগুলিকে টান দিয়ে বের করে নেব। তোমরা কোনো টুথপিক দিয়ে খোঁচা দিলেও নালিগুলি বের হয়ে যাবে। তো আমি এরকম হাত দিয়ে টেনে টেনে বের করে নিচ্ছিলাম। আর এখন তো শীতকাল, শীতকাল মানেই হচ্ছে প্রচুর পরিমাণে শাক সবজি খাও, হেলদি থাকো, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো এখানে আমার ঘরে কিন্তু রোজ দিন শাক রান্না হয়। তো আজকে নিয়েছি পালং শাক। তো এখানে কড়াইয়ের মধ্যে হাফ টিস্পুন থেকে কম দিয়েছি তেল, দিয়ে এখানে একটা হাফ পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়ে মাছ দুটো ছিল আস্তা, ওইটাকে দু টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে নুন হলুদ দিয়ে একটু মিনিটের মতো, 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। একটু লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ঝোল দিয়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে চলো পালং শাকটাকে একটু কেটে নিচ্ছি। পালং শাকটাকে কিন্তু আমি অনেক রকমভাবে রান্না করি ঘরের মধ্যে, প্রচুর প্রচুর ভ্যারাইটি থাকে আমার পালংয়ের মধ্যে। তো এটাকে মোটা মোটা করে কেটেছি, বেশি চিকন করে কাটিনি, যেহেতু আমার ঘরে এটা আমি আজকে ঝোল রান্না করব শিং মাছ দিয়ে। তো এখন মাছগুলি হয়ে গেছে আমার সিদ্ধ, মাছগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই ঝোলটার মধ্যে শিং মাছের ঝোলটাতে দিয়ে দেবো পালং শাকগুলিকে, দিয়ে একটু হাফ টিস্পুন থেকে নুন দিয়ে দেবো, দিয়ে টেস্ট অনুযায়ী আর এক চিমটি হলুদ দেবো। তো এরকমভাবে কিন্তু রান্নাটা করলে শিং মাছের ঝোল দিয়ে পালংটা রান্না করলে পালং শাকটা একদম সবুজ সবুজ থাকবে, কোনো কালারই নষ্ট হয় না। তো এখানে মাছটাকে আমি নিয়েছি, নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলি আমি কাটা ঝাড়িয়ে দিচ্ছি। তো ইচ্ছা করলে ধরে এক সাইডে ধরে আরেক সাইডে ছুরি দিয়েও কিন্তু এরকমভাবে কাটাটা ছাড়ানো যেতে পারে। তো তোমরা যদি আমার এই ভিডিওটাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইখানে আমার মাছগুলি হয়ে গেছে কাটা ছড়ানো, এখন শাকগুলিও এখানে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই মাছগুলিকে দিয়ে দেবো শাকটার মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো একটা বেগুনকে আমি এখানে চিকন করে কেটে রেখেছি, বেগুনটাকেও দিয়ে ভালো করে মিক্স আপ করবো। তো এরকমভাবে পালং শাক দিয়ে শিং মাছ বলো বা যে কোনো একটা রুই মাছের পিস দিয়েও কিন্তু এরকমভাবে রান্না করা যেতে পারে, বেশ ভালো লাগে আর টেস্টিও হয়। বেগুনটাকে আমি একদম চিকন চিকন করে দিয়ে দিয়েছি, বেগুনটাকে ভাজিনি, তার কারণ হচ্ছে এই বেগুনটা ছিল আমার বাড়ির গাছের বেগুন, তো সেই জন্য এটাকে ভাজতে যাইনি তেল দিয়ে। তো এটাকে কুচি করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন কিন্তু আমার হয়ে গেছে এখানে পালং শাকের ঝোল। তো পালং শাক দিয়ে তো অনেক কিছুই খাই আমরা শীতের দিনে, বেশ এরকম করে কিন্তু মাছ দিয়ে কিন্তু আর ছাড়া যেতে পারে না, খুবই ভালো লাগে খেতে। আর এটা একটা হেলদি রেসিপি।
তুমি ডায়েট করলে এটা খেতে পারবে, পেটের সমস্যা বা সুগার যেটাই থাকে সব কিছুতে তুমি কিন্তু এটা খুব ভালো করেই খাওয়া যেতে পারে। তো এটা আমার সকালে ব্রেকফাস্টে ছিল, যেহেতু আমরা বাঙালি সেহেতু আমরা ভাত খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি সকালে চালে ডালে সেদ্ধ ভাত আর এখানে পালং শাকের ঝোল করেছি। তো আমার এই ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও। সবাই।